ওং নমঃ শ্রেয়তি রাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিদা সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। জ্ঞান, ভক্তি, কর্ম ও রাজযোগের মূর্ত প্রতীক তথা সমাজ সংস্কারক, সংগঠক ও দার্শনিক বিবেকানন্দকে যেভাবেই মূল্যায়ন করা হোক না কেন, এখনো তিনি পরিপূর্ণভাবে উন্মোচিত হননি বিশ্ববাসীর সামনে। সর্বোপরি বিশ্বমানব বিবেকানন্দ মানবজাতির বিবেকে যে আনন্দের জোয়ার আনে, হৃদয়কে স্পন্দিত করে, তা স্পষ্টতই চিরন্তন। প্রশ্ন উঠতে পারে যে বিবেকানন্দ গৃহত্যাগী সন্ন্যাসী, তাহলে সংসারের বিশেষ করে মানুষের সমস্যা, দুঃখ কষ্ট কিভাবে অনুভব করলেন? উত্তর একটাই, তিনি ব্যতিক্রমী মহাত্মা। মানুষকে বিবেকানন্দ এতটাই ভালোবাসতেন আর সেই প্রেমের প্রাবল্য এতটাই ছিল যে মানব পুজো তার জীবনের মূল ব্রত ও কর্মযোগ হয়ে উঠেছিল। ফলশ্রুতি রামকৃষ্ণ মঠ ও মিশন। এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হল man making, nation building and world moving. বিবেকানন্দই বিশ্ব সভ্যতার প্রথম ও সম্ভবত শেষ দার্শনিক যিনি ভাবতেন মানুষের মধ্যে দেবত্ব প্রথম থেকেই আছে, তার বিকাশই ধর্ম। তার সারা জীবনের সাধনার সারৎসার এই: ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ কর সখে এ সবার পায়ে। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এত বড় কথা আর কোনো চিন্তাবিদ বা সমাজ সংস্কারক বলেননি কোনো দেশে কোনো কালে। এই কটি বাক্যের মধ্যেই নিহিত আছে সর্বধর্মের মূল সারসত্য।
বিবেকানন্দের কথায় মন্দির দর্শন, শাস্ত্র আলোচনা, আচার অনুষ্ঠান এসবই প্রকৃত ধর্মের আঙ্গিকে গৌণ। তার মতে পরোপকারী ধর্ম, অপরকে ঘৃণা করা পাপ, অধর্ম। উনি বলেছেন, আমি বনে জঙ্গলে পাহাড়ে গুহা কন্দরে সাধু সন্ন্যাসীর মতো ভগবানের তপস্যা করে তার দর্শন লাভের মুক্তি চাই না, চাই সমস্ত মানুষের ব্যবহারিক জীবনের সুখ শান্তি ও নৈতিক উত্তরণের মাধ্যমে আধ্যাত্মিক মুক্তি। প্রকৃতপক্ষে তার গুরু শ্রীরামকৃষ্ণ ও মা সারদার ভাব ও বাণীর ঘনীভূত রূপ বিবেকানন্দ। শ্রীরামকৃষ্ণ ও মা সারদা হলেন ভারতবর্ষ তথা বিশ্ব সভ্যতার হাজার হাজার বছরের যে সংস্কৃতি ও আধ্যাত্ম সাধনা, তারই ফসল। আর তাদের জীবনাদর্শের উপর ভিত্তি করে গড়ে উঠেছে আধুনিক সভ্যতার ঋত্বিক স্বামী বিবেকানন্দ।